আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবরের মতোই আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। আজকে আমি কিছু কোয়েল পাখির ডিম দেখানোর চেষ্টা করব বা আলোচনা করার চেষ্টা করব মূল যে কোয়েল পাখির ডিম যখন আমাদের আকার ছোট ছোট হয়ে যাবে আমরা কি করলে ডিমের সাইজটা বড় করতে পারবো। সাধারণত বাজারে বড় ডিমের চাহিদাটাই সবসময় বেশি থাকে, বা আমরা যদি বাচ্চা ওঠানোর কাজেও ডিমগুলোকে ব্যবহার করি এ ধরনের সাইজের ডিম আমাদের প্রয়োজন। কেননা এই ছোট সাইজের ডিম থেকে যে বাচ্চা হবে সেগুলো হবে জেনেটিক্যালি হচ্ছে দুর্বল। সাধারণত দুর্বল বাচ্চা আমরা বড় করতে পারবো না, বা অধিকাংশ বাচ্চা বুডিং অবস্থায় মারা যাবে। আর যদিও বড় হয় এগুলো সাধারণত ডিম দিতে সময় নেবে, যে কারণে হচ্ছে আমরা সবসময় এ গ্রেডের ডিম বসানোর চেষ্টা করব, সবসময় বড় ডিম উৎপাদন করার চেষ্টা করব। এখন উৎপাদন তো আর আমাদের হাতে না, এটা হচ্ছে পাখির উপর নির্ভর করে ডিমের আকার আকৃতি। সাধারণত এক দেড় মাস যখন পাখি ডিম পাড়ে টানা, তখন দেখা যায় ডিমের সাইজটা এরকম ছোট হয়ে যায়। এরকম ছোট ছোট সাইজের ডিম হলে আমরা ডিমগুলোকে ইজি কিন্তু সেল করতে পারবো না, বা বাজারে আমাদের এই ডিমের চাহিদাটা কম থাকবে। বা আমরা যদি এরকম সাইজের ডিম বিক্রি করি ধরেন তিন টাকা বিশ তিরিশ পয়সা, আর সেই ডিমের দাম যদি সেম, যদি ছোট ডিমের দাম যদি এরকম চাই তিন টাকা বিশ তিরিশ পয়সা, কেউ কিন্তু ছোট ডিম নিতে চাইবে না, সবাই চাইবে বড় ডিম, কারণ খেতে হলেও বড় ডিমের প্রয়োজন। আর যদি বাচ্চা উঠাইতে চায় সেক্ষেত্রে বড় ডিমের চাহিদাটাই সবচাইতে বেশি, আমরা সবাই জানি। আপনি বা আমি যদি কিনতে যাই তাহলেও কিন্তু আমি খুঁজবো একই দামে যদি বড় ডিম পাই ছোট ডিম আমি কেন কিনবো, বা এই সাইজের ডিম কেন কিনবো। দেখা যাবে এই সাইজের ডিমগুলো হচ্ছে আমার বাসায় খেয়ে ফেলতে হবে, কেননা এই সাইজের ডিম হচ্ছে আমি সেল করতে পারবো না। আর যদি আমরা বড় সাইজের ডিম উৎপাদন করতে পারি, বাচ্চা ওঠানোর কাজেও আমরা ব্যবহার করতে পারবো যাদের বাসায় ছেলে এবং মেয়ে কোয়েল একসঙ্গে আছে। এবং আমরা বাজারেও যদি ডিমগুলো সেল করতে যাই ইজি কিন্তু সেল করতে পারবো, যে কোনো কাস্টমার কিন্তু ডিমগুলো খুশি হয়ে নেবে, বা বলবে না যে এত ছোট ছোট সাইজের ডিম কেন, এরকম কোশ্চেন কিন্তু আপনাকে করবে না। যে কারণে হচ্ছে আমরা বড় ডিম উৎপাদন করার চেষ্টা করব। তো এখন মনে প্রশ্ন জাগতে পারে, এতক্ষণ যাবৎ বড় ডিম উৎপাদন করার গল্পগুলো বলছে, আসল কাহিনীটা বলে না। আসল কাহিনীটা হচ্ছে আমরা যখন দেখব এরকম সাইজের ডিম হয়ে যাচ্ছে, মানে শুরুর দিকে কোয়েলের ডিম ছোট ছোট হবে এটা স্বাভাবিক, মানে যখন ওদের বয়স পঁয়তাল্লিশ কিংবা আটচল্লিশ দিন হবে তখন ডিমের সাইজটা ছোটই হবে শুরুর দিকে।
আর যখন দেখা যাবে আমাদের বড় বড় সাইজের ডিম কোয়েল পাখি দিচ্ছে, এক পর্যায়ে ডিমের সাইজ ছোট হয়ে যাচ্ছে, তখন আমাদের কি করণীয়? তখন আমরা হচ্ছে খাবারটাকে অফ করে দিয়ে, যেটা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা আমরা ইউজ করি ডিমের জন্য, সে খাবারটা হচ্ছে অফ করে দিয়ে আমরা ব্রয়লার স্টার্টার খাবারটা চার থেকে পাঁচ দিন ব্যবহার করব। এতে করে ইনশাল্লাহ আশা করা যেতে পারে ডিমের সাইজ ছোট থেকে আস্তে আস্তে বড় হয়ে যাবে। চার পাঁচ দিন ব্যবহার করলেই সাইজটা পরিবর্তন হয়ে যাবে। তো আমার কিছুদিন আগে আমি লক্ষ্য করলাম অধিকাংশ ডিম হচ্ছে এরকম ছোট ছোট সাইজের, যেগুলো হচ্ছে সেল করাটাও কষ্ট এবং এ ধরনের ডিম থেকে বাচ্চা ফোটানোর আশা তো একদমই ভুল করা, যে কারণে হচ্ছে আমি একটু চিন্তিত হয়ে পড়লাম। পরবর্তীতে আমি খাবারটাকে চেঞ্জ করে ব্রয়লার স্টার্টার খাবারটা দিতে শুরু করলাম। আলহামদুলিল্লাহ ব্রয়লার স্টার্টার খাবার ইউজ করাতে দেখা যাচ্ছে এখন আমাদের অধিকাংশ ডিমের সাইজ বড় হয়ে গেছে। আজকে হচ্ছে তিন দিন যাবত আমি ব্রয়লার স্টার্টার খাবারটা পাখিদের দিচ্ছি, এতেই কিন্তু ডিমের সাইজ বড় বড় হয়ে গেছে। মাত্র অল্প কয়েক পিস ডিম হচ্ছে ছোট আকারে আছে। আশা করি আগামী দুই তিন দিনের ভিতর এগুলো হচ্ছে বড় সাইজের হয়ে যাবে। সো আমরা ইউজ করার চেষ্টা করব, যখন দেখব ছোট ছোট সাইজের ডিম হয়ে যাচ্ছে তখন ব্রয়লার স্টার্টার খাবারটা, আশা করি ব্রয়লার স্টার্টার খাবার চার থেকে পাঁচ দিন ইউজ করলে ডিমের সাইজ স্বাভাবিক হয়ে যাবে। আর স্বাভাবিক সাইজের ডিম থেকে আমরা বাচ্চা উৎপাদন করতে পারবো এবং খুব সহজে কিন্তু সেলও করতে পারবো। বাড়তি কোনো মেডিসিন আমাদের ইউজ করতে হবে না, শুধু খাবারটা কয়েকদিনের জন্য পরিবর্তন করে দিলেই ইনশাল্লাহ ভালো রেজাল্ট আমাদের হাতে এসে পৌঁছাবে। সো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী আপডেট কোনো ব্লগে। আসসালামু আলাইকুম সবাইকে।